জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনুরাশিতে উত্তর সাড়া নক্ষত্রে। রাহুর অবস্থান করবে তৃতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। সপ্তমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। নবম স্থানে মঙ্গল এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র উত্তর সাড়া, তিথি কৃষ্ণা প্রতিপদ, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, পৈতৃক ব্যবসায় আয়ভাব শুভ। বিয়ে বা বিবাহিত জীবনে মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। কর্মস্থলে শত্রুদের উপদ্রবে পদোন্নতি আটকে যেতে পারে। মনের বিষণ্ণতায় শরীর ভালো যাবে না। বৃষ রাশি, জায়গা জমি নিয়ে শরিকি বিবাদ হতে পারে। মায়ের শারীরিক অবস্থা নিয়ে চিন্তা বাড়বে। অহেতুক উত্তেজনায় কর্ম পরিকল্পনা বিগড়ে যেতে পারে। দাম্পত্য কলহে সংসারে অশান্তি বাড়বে।
মিথুন রাশি, দাম্পত্য সমস্যায় মনের শান্তি নষ্ট হবে। বদহজমে পেটের গোলমাল দেখা দেবে। উচ্চ শিক্ষার সুবাদে কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ। কর্মকুশলতার জন্য পদোন্নতি ও দূরে বদলি। কর্কট রাশি, প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাতের সম্ভাবনা। পারিবারিক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। মানসিক দৃঢ়তা ও কর্মক্ষমতায় বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি। টেকনিক্যাল বিশেষজ্ঞদের শুভ সময়। সিংহ রাশি, হঠাৎ শরীর নিয়ে ভোগান্তি হতে পারে। বয়স্ক অবিবাহিতদের বিয়ের যোগাযোগ হতে পারে। লৌহ বা ভারী যন্ত্রাংশের ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারে আনন্দ উৎসবে খুশির হাওয়া বইবে। কন্যা রাশি, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ের যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পাবে। সন্তানের উচ্চ শিক্ষার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। মানসিক উদ্বিগ্নতায় কর্মে ব্যাঘাত ঘটতে পারে। তুলা রাশি, গৃহ নির্মাণের আর্থিক সংস্থান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তি। মানসিক নিঃসঙ্গতা কাটিয়ে উঠলে কর্মে উন্নতির যোগ। শিল্পী কারিগরদের কর্মপ্রাপ্তির যোগ। বৃশ্চিক রাশি, দাম্পত্য কলহ মিটে গিয়ে সংসারে শান্তি আসবে। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। তরল ও জলজ দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ করলে লাভ হবে। কর্তৃপক্ষের সাহায্যে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা।
ধনুরাশি, পুরনো নার্ভের সমস্যা নতুন করে দেখা দেবে। আয় বাড়লেও অধিক ব্যয়ে ঋণ বাড়বে। কর্মস্থল বা ব্যবসায় প্রবল সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। মকর রাশি, গৃহ নির্মাণের আর্থিক সংস্থান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তি। মানসিক নিঃসঙ্গতা কাটিয়ে উঠলে কর্মে উন্নতির যোগ। শিল্পী কারিগরদের কর্মপ্রাপ্তির যোগ। কুম্ভ রাশি, পারিবারিক সমস্যা মিটে গিয়ে সংসারে শান্তি আসবে। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। কেমিক্যাল জাতীয় দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। সহকর্মীর সাহায্যে কর্মস্থলে ভাগ্যোন্নতির সম্ভাবনা। মীন রাশি, পুরনো দীর্ঘমেয়াদী সমস্যা নতুন করে দেখা দেবে। লৌকিকতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। কর্মস্থলে দূরে বদলি, আয় বৃদ্ধি ও পদোন্নতির যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে।
নমঃ শিবায়।
অমরনাথ গুহার রহস্য আজ আপনাদের বলবো। প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তরা জম্মু ও কাশ্মীরের অমরনাথ যাত্রা করেন, যেখানে তারা বরফের শিবলিঙ্গের পুজো করেন। এই যাত্রাটি খুবই কঠিন এবং কষ্টসাধ্য, তবে ভক্তরা বিশ্বাস করেন এই যাত্রায় পাপ মোচন এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। এটি ভক্তদের কাছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। কিন্তু জানেন কি অমরনাথের আসল ঘটনাটা কি? জানাবো সেই রহস্য আর সেই উপাখ্যান। একবার হরপার্বতী আবেগঘন মুহূর্তে একান্ত আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। কথা প্রসঙ্গে পার্বতী শিবকে জিজ্ঞেস করলেন যে তার গলায় মাথার খুলিমালা কেন? তুমি গায়ে ভস্ম মেখে রাখো কেন? স্মিত হেসে শিব পার্বতীকে বললেন, ওগুলি তোমার মাথার খুলি, আর এই ভস্ম হল তোমার মৃতদেহের চিতাভস্ম। বিস্ময় প্রকাশ করে পার্বতী আবার প্রশ্ন করলেন, এটা কি করে সম্ভব? শিব বললেন, যুগে যুগে যতবার তুমি মৃত্যুবরণ করেছ ততবারই তোমার দেহভস্ম এবং মাথার খুলি আমার অঙ্গে ধারণ করেছি। এটাই তোমার প্রতি আমার গভীর ভালোবাসার প্রদর্শন। পার্বতী তখন বায়না ধরল শিবের অমরত্বের কারণ ও তার রহস্য জানতে। দেবী পার্বতী ভগবান শিবের কাছে মূল্যবান জীবন এবং মৃত্যু রহস্য প্রকাশ করার দাবি জানিয়েছিলেন, কিন্তু শিব চাননি যে কেউ এই রহস্যটি শুনুক। তাই তারা পাহাড়ের গুহায় যাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ কোনো সাধারণ মানুষ এমনকি দেবতাদের জন্যও সেখানে পৌঁছনো বেশ কঠিন ছিল। ভগবান শিব এই রহস্যটি কেবল তাদের দুজনের মধ্যেই রাখতে চেয়েছিলেন, তাই তারা তার সমস্ত সঙ্গী এবং জিনিসপত্র পথেই রেখে যান। যেমন নন্দী, যা তার বাহন ছিল, বৈলগাঁও বর্তমানে পেহেলগামে রেখে যান। তার মাথার ওপরে শোভিত চাঁদটি চন্দনবাড়িতে রেখে যান। যে সাপটি তিনি গলায় জড়িয়ে রাখতেন তা শেষ নাগে রেখে যান এবং অবশেষে জীবনের পাঁচটি মৌলিক উপাদান যা তিনি বহন করেছিলেন তা পঞ্চতরণীতে রেখে যান। এমনকি তারা তার পুত্র গণেশকেও মহাগুণ চূড়ায় রেখে যান। অবশেষে তারা জম্মু কাশ্মীরের নির্জন গুহায় পৌঁছলেন। এই ঔষরিক গুহার নাম দুটি অংশ নিয়ে গঠিত, যথা অমর, যার অর্থ অমর, এবং নাথ অর্থ প্রভু। নামটি কেবল ইঙ্গিত দেয় যে এটি সেই অমর স্থান যেখানে ভগবান শিব তার স্ত্রী দেবী পার্বতীর কাছে জীবন এবং মৃত্যুর রহস্য প্রকাশ করেছিলেন। এটাই হল অমরনাথের সংক্ষিপ্ত ইতিহাস। আজকের প্রথম লটারি বিজেতা অনুষা ঘোষ, জন্ম তারিখ তেরো দশ উনিশশো আটানব্বই, জন্ম সময় দুপুর বারোটা আঠাশ মিনিট, জন্মস্থান কল্যাণী, নদিয়া। জাতিকার লগ্ন ধনু রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব।
জাতিকার লগ্নপতি বৃহস্পতি তৃতীয়াতে কেতুযুক্ত এবং নবমে মঙ্গল রাহুযুক্ত হওয়ায় চাকরিতে স্থায়িত্ব পেতে সমস্যা হবে। পঞ্চমে শনি ও একাদশে বুধ থাকায় বিজনেস ম্যানেজমেন্ট জাতীয় পড়াশোনা নির্দেশ করে এবং ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা। প্রেম প্রণয় থেকে মানসিক অস্থিরতা বাড়বে। অবশ্যই জোটক বিচার করে বিয়ে করা প্রয়োজন। ব্যবসা করলে জীবনে সফলতা আসবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সুরজিৎ রায়। জন্ম তারিখ ষোলো দশ উনিশশো সাতাশি, জন্ম সময় ভোর পাঁচটা কুড়ি মিনিট, জন্মস্থান বাগনান, হাওড়া। জাতকের লগ্ন কন্যা, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতকের লগ্নে একাধিক গ্রহ রবি, মঙ্গল, কেতু থাকায় কিছু অর্থে ভালো, তবে চালাকি দ্বারা মহৎ কাজ করতে গেলে বিপদে পড়বেন। বাকপটুতা এবং সুললিত বাক্য প্রয়োগে সকলের মন জয় করতে পারবেন। সঙ্গীত বা অভিনয় দ্বারা অর্থ আয়ের যোগ। সৃজনশীল কর্মে দক্ষতা থাকবে। বর্তমানে সময় ভালো চললেও বিয়ের আগে বা বিবাহিত জীবনে সমস্যা হতে পারে, খেয়াল রাখবেন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।